আজকে পুরো ভিডিওতে দেখাবো মালয়েশিয়া একটা মার্কেট প্যাভিলন। প্যাভিলন একটা মার্কেটে ঢুকলাম, ঢোকার পর দেখেন কি সুন্দর সুন্দর পুতুলগুলো দাঁড়িয়ে আছে জামা কাপড় পরে। ওরে আল্লাহ রে, দেখেন এই একটা দাঁড়িয়ে আছে, কত সুন্দর, কত সুন্দর সুন্দর পোশাক পরে দাঁড়িয়ে আছে ম্যানকুইনগুলো। ও মা, এবার বাচ্চা মানুষ দেখতেছি, টি শার্ট, পলো শার্ট, কত রঙের শার্ট, শুধু টাকা নিয়ে বলে কিনতে পারলাম না। মার্কেট দিয়ে ঘুরলাম ঠিক, কিন্তু কিনতে পারলাম না। কি সুন্দর একটা বাচ্চা দাঁড়ায় আছে, ও আল্লাহ, আপনাকে বাচ্চা তা না দেখি প্লাস্টিকের। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেট ও সেরা প্যান্ট, এত সুন্দর, তো ছোট, এত ছোট কোন করে কে দেখি, লেডিস সেরা সেরা প্যান্ট, কত সুন্দর মালয়েশিয়া মার্কেটগুলো। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কি সুন্দর চুলের মতো পোশাক, ও এটা হাতে দেখি, একেবারে নরম, দাম মনে হয় অনেক হবো, কিনলাম না যা। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ও নোয়া আবার কি, সব কিছু আছে, মানুষ তো নয়। ও রে আল্লাহ, ও এই ছোট প্যান্ট তোমরাই পরো তাইলে, ঠিক আছে। এই দেখতে আছে এটা কিনা যাবো কিনা, কি সুন্দর রে ছোট ছোট প্যান্ট পরে, ও রে আল্লাহ রে, এ আবার কি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমি নতুন ইউটিউবার। ও বাচ্চাকে ঠেলে নিয়ে গেছে।